ভয় দেখাচ্ছি না, স্মরণ করিয়ে দিচ্ছি, বললেন কবিতা খানম। নির্বাচনের দিন আচরণবিধি প্রসঙ্গে নির্বাচন কমিশনার কবিতা খানম বলেছেন, ভোটাররা মোবাইল নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। অনেক সময় ভোটাররা ভোট দেওয়ার ছবি তুলে প্রার্থীকে প্রদর্শন করে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে নেগেটিভ মেসেজ ছড়ায়। প্রার্থীদের প্রার্থী হিসেবে দেখবেন, ভয় দেখাচ্ছি না, স্মরণ করিয়ে দিচ্ছি। এবারে নির্বাচনে কোনো প্রকার ছাড় দিতে চাই না। গতকাল মুন্সিগঞ্জে কেকে গভর্নমেন্ট ইনস্টিটিউশনে ভোট গ্রহণের কর্মকর্তাদের প্রশিক্ষণের জন্য আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রিজাইডিং কর্মকর্তাদের উদ্দেশ্যে কবিতা খানম বলেছেন, পয়সা খেলাম না, এটা কোনো সততা না। আইন মেনে চলা অর্পিত দায়িত্ব পালন করেছি কিনা এটিও সততার মধ্যে। আপনি সৎ থাকলে কেউ আপনাকে অবৈধ আবদারের সাহস পাবে না। এটি একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন। অনেক ধরনের সমস্যা হতে পারে, আমি ভয় দেখাচ্ছি না। তিনি আরও বলেন, একটি কেন্দ্রের সব শৃঙ্খলা নির্ভর করে প্রিজাইডিং অফিসারের ওপর। যেসব কেন্দ্রে ভোট বিঘ্নিত হওয়ার সম্ভাবনা আছে, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নিতে পারবেন যে ভোট গ্রহণ হবে কি না। কমিশন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবে না। ব্যালট ভোটারদের আমানত, তা যেন খেয়ানত না হয়। প্রিজাইডিং অফিসার, সাংবাদিক ও পর্যবেক্ষকদের যেই নীতিমালা আছে তা ভালোভাবে আয়ত্ত করবেন। উল্টা পাল্টা করলে প্রেসদের খেপিয়ে ফেলবেন। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।